হ্যালো এভরিওয়ান, আমি পূজা। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ ভালো করেছে, মানে প্রচুর রোদ্রু, মানে কি আর বলবো, এতদিন বৃষ্টি বৃষ্টি, আজকে রোদ্রু দিয়েছে, এত রোদ্রু দিয়েছে যাতে পুরো গা একদম পুড়ে যাচ্ছে। তো আজকে হলো মায়েদের বাড়িতে রান্না বান্না, মানে মারা আমাকে নিমন্ত্রণ করেছে। যেহেতু মা সবসময় কাজে ব্যস্ত থাকে, সেই জন্য মা আমাদেরকে সেই টাইমটা দিতে পারে না যে রান্না বান্না করে একটু সবাইকে খাওয়াবে, সেটার টাইম মা দিতে পারে না। সেই জন্য মা এখন 3 মাস 4 মাস পর পর আমাদেরকে রান্না করে খাওয়ায়। তো কত আনন্দ লাগে বলো তো মায়ের হাতে রান্না খাওয়াতে। মানে সত্যি মায়ের বাড়ি পাশে থেকেও কিন্তু আমরা মায়ের হাতে রান্না কিন্তু খুবই কমই খাই। যেহেতু ভাইয়ের বিয়ে হয়ে গেছে, সেই সমস্ত সংসারের কাজ কিন্তু আমার ভাইয়ের বউ করে, মানে আমার বোন করে। তো ওর হাতেও রান্না কিন্তু আমি সবসময় খাই, যখনই আসি বলে দিদি আর ভাত খা, এটা খা, ওটা খা বলেই থাকে, কিন্তু মায়ের হাতে যে রান্নাটা সেটা হয়তো পাওয়া যায় না। তো খুবই মিস করি, কারণ মায়ের বাড়ি যতই পাশে থাক কিন্তু মায়ের হাতের রান্না কিন্তু খুবই মানে কম খাওয়া হয় আমার। তো আজকে মা বলেছে আজকে তোদেরকে সবাইকে রান্না করে আমি খাওয়াবো। আজকে চিকেন আর কিন্তু খাসি দুটোই মা এনেছে। যেহেতু বোন খাসির মাংস খায় না আর পাঁঠাটাও খায় না, সেই জন্য বোনের জন্য কিন্তু চিকেনটা আলাদা করে আনা হয়েছে। আর আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে চিকেন, সেই জন্য মা বোনের জন্য আর আমার মেয়ের জন্য চিকেন এনেছে, আর আমাদের জন্য খাসি নিয়ে এসেছে। যেহেতু আমরা কমই একটু খাসির মাংসটা খাই, পাঁঠাটা একটু বেশি খাই, খাসিটা অনেক কমই খাওয়া হয়। তো অনেক দিন বলেছিলাম মাকে যে আমরা একটু খাসি খাবো, খাসি খেতে ইচ্ছে করেছে, তো সেই জন্য মা এনেছে খাসি। তো কী কী রান্না হচ্ছে আজকে? কড়ি পাতার ভাজা। কে কে কড়ি পাতার ভাজা খা একটু বলো তো? আমরা কিন্তু খুব খাই কড়ি পাতার ভাজা, মানে আমি না, মানে বাড়িতে সবাই খায়। তো এখানে বানিয়েছে মা বড়া। কিসের বড়া এটা আমি সত্যি জানি না, কিন্তু কড়ি পাতার একটা কিছু দিয়েছে, কড়ি পাতাও দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, বাট আমি জানি না কিসের বড়া, কিন্তু খেয়ে ফেলেছি, খুবই টেস্টি। আর এখানে কিন্তু খাসির মাংস বানিয়েছে আর চিকেন বানিয়েছে। এমনই সিম্পল রান্না, একদম বেশি তেল মশলা দেয়নি, কিন্তু যেহেতু বাড়িতে সবারই গ্যাসের প্রবলেম, সেই জন্য তেল মশলা একটু কমই খাওয়া হয় এখন। সত্যি আজকে মায়ের হাতে রান্না খেয়ে এতটা ভালো লেগেছে, মানে খুবই কম বললাম না, খুবই কম খাই আমরা মায়ের হাতের রান্নাটা, ভীষণ কম খাই। তো মা অনেক কাজে ব্যস্ত থাকে, সেই জন্য সেই সময়টা হয়তো আমাদের দিতে পারে না। তো সেই জন্য আজকেই রান্নাবান্না সমস্ত মাই করে। মা বলেছে আজকে আমি রান্না করব, তোরা বসে বসেই খাবি। তো সেই জন্য আমরা আজকে বসে বসেই খাচ্ছি। তো খুবই ভালো হয়েছে। আর যতই বলো হাজারো রেস্টুরেন্টের থেকে মায়ের হাতের রান্না কিন্তু সত্যি পুরো স্বাদ, যেমনই হোক না কেন, পান্তা ভাতটাও কিন্তু মায়ের হাতে ভীষণ ভালো লাগে। তো খুবই ভালো। এই তো খাওয়া দাওয়া করে এখন যাব বাড়িতে, যেহেতু মাম্মার 3টার সময় টিউশন আছে, সেই জন্য এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বাড়িতে। তো সবাই জিজ্ঞাসা করেছে যে আমার বাড়ি আর মায়ের বাড়ি কতটা দূর। এতটাও দূর না, আবার এতটাও কাছেও না, মানে 3-4 রাস্তার পর কিন্তু আমাদের বাড়ি। তো হয়ে গেল জানা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।